গরমের দিনে আমি ছিলাম রে ভালা, ঠান্ডার চোটে ঘুম ধরে না নানি, কষ্ট কি হাওয়া। ঠান্ডার দিনে স্বামী না থাকলে এর মতো আর জ্বালা নাই। ও নানি জান বিয়ে করাই দে, ও নানি জান বিয়ে করাই দে।
বিয়ে তো দেব, বিয়ে দেব।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে আজকে কিন্তু একটা শীতের গান নিয়ে আসলাম। তো আমি আজকে নানির কাছে, দর্শকদের কাছে একটু আবদার করলাম, ওদের স্বামী বিদেশ থাকলে যা হয় আর কি, ওই বিদেশি আপুরা যারা আছে তারা বুঝে ঠান্ডারই জ্বালা, স্বামী যদি ঘরে না থাকে সেরকমই হয়েছে Moyna Sundory-রও। অতি দুঃখে গানটা আমার মনে আসলো, সেই গানটা আমি এখন শোনাতে যাচ্ছি। আর আমি আমার নানির কাছে আবদার করছি, আমাকে এই ঠান্ডায় বিয়ে করা দিস, দেব তো বিয়ে করায়।
দেব।
ঠান্ডার দিনে স্বামী না থাকলে এর মতো আর দুঃখ নাই। ও নানি জান বিয়ে করাই দে, ও নানি জান বিয়ে করাই দে।
আরে বিয়ে দেব নে।
ঠান্ডার দিনে স্বামী না থাকলে এর মতো আর জ্বালা নাই। ও নানি জান বিয়ে করাই দে, ও নানি জান বিয়া দিয়ে দে। গরমের দিনে ছিলাম রে ভালা, রাইতের ঠান্ডা হয় কাপনের চোটে নানি ঘুম ধরে না। গরমের দিনে আমি ছিলাম রে ভালা, ঠান্ডার চোটে ঘুম ধরে না নানি, কষ্ট কি হাওয়া। ঠান্ডার দিনে স্বামী না থাকলে এর মতো আর জ্বালা নাই। হননে জান বিয়া করাই দে, হননে জান বিয়া করাই দে।
বিয়ে তো দেব, বিয়ে দেব,
কে বাবুঝে দুঃখ বলো কাহা, রাইতে ঠান্ডা কাপনের চোট নানে ঘুম ধরে না। কে বা বলো দুঃখ বোঝে কাহা, ঠান্ডার চোটে রাইতে ময়নার ঘুম ধরে নায়া। ঠান্ডার দিনে স্বামী না থাকলে এর মতো আর জ্বালা নাই। ও দাদি জান বিয়া দিয়ে দে, ও দাদি জান বিয়া দিয়ে দে। গরমের দিনে ছিলাম রে ভালা, ঠান্ডার চোটে ঘুম ধরে না ময়নার কি জ্বালা। ঠান্ডার দিনে স্বামী না থাকলে এর মতো আর জ্বালা নাই। হনানি জান বিয়া করাই দে, হনানি জান বিয়া করাই দে।
বিয়ে দেব, বর খুঁজেছি, বর দেখেছি, বিয়ে দেব না, বর খুঁজেছি, ভালো বর, খাই পাই বর।
সেই খুশি হয়েছি।
হ্যাঁ, অন্ত চূড়া বর খুঁজেছি আমি।
বাপরে শিল্পী।
হয়ে গেল।